নমস্কার বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. আজকে আপনাদের সামনে আমি একটি নতুন উপস্থাপনা নিয়ে এসেছি। বানাবো আমি ফুলকপির দোপেঁয়াজা। ফুলকপি দো পেঁয়াজের জন্য আমি নিয়েছি এখানে গোটা একটা ফুলকপি নিয়েছি, এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আমি। আর গার্নিশিংয়ের জন্য নিয়েছি ক্যাপসিকাম, এটাকে স্কোয়ার টাইপের কেটেছি, পেঁয়াজও তাই এইভাবে স্কোয়ার টাইপের কেটে নিয়েছি, টমেটোও তাই। আর ইনগ্রিডিয়েন্টস আমি নিয়েছি, ফোড়নের জন্য নিয়েছি আমি গোটা জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, কাজু বাটা, কিশমিশ, চারমগজ, আদা বাটা, চিনি, গোটা জিরে গুঁড়ো আর গরম মশলা। আর যেটা মশলাটা আমি পেস্ট করে দেবো সেটা নিয়েছি আমি কয়েক টুকরো রসুনের কোয়া, পেঁয়াজ কুচানো আর টমেটো। এখানে আমি জলটা গরম করে নিয়েছি। আমি ফুলকপিটা আমি বন্ধ করে দিলাম। ফুলকপিটা আমি ফোটাবো না, জাস্ট গরম জলে একটু ভাপিয়ে নেবো। যদি পোকা বা থাকে, পেস্টিসাইড তো দেওয়া থাকে, সেটার জন্য আমি পাঁচ মিনিট ঢাকা দেওয়া থাক। আমি একটা আজকে ননস্টিকে বানাবো। আমি কড়াটা আমি জেলে দিলাম, সাদা তেল দিচ্ছি, রসুন টুকরো করে দিয়ে দিচ্ছি। এরপরে পেঁয়াজ কুচানোগুলো দিচ্ছি আমি। ডিপ করে বেরেস্তা করবো না, কিন্তু একটু ব্রাউনিশ করে ভেজে নেবো। টমেটোগুলো দিয়ে দিচ্ছি, এতে কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজ, রসুন, টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি এটা গরম জল থেকে আমি ফুলকপিটা তুলে নিচ্ছি। এগুলো গরম জল ফোটানো যাবে না, তারপর তরকারিতে গলে যাবে। ফুলকপিগুলো এখানে আমি হালকা ফ্রাই করে নেবো, যেন দেখবেন গায়ে যাতে কোনো পোড়ার দাগ না লাগে, সেইভাবে আমি ভেজে নেব। মশলাটা আমি নিয়ে নিচ্ছি ওখান থেকে।
ভাজা হয়ে গেছে, হয়ে গেছে কড়াইটা গরম হয়ে গেছে। এবারে আমি রান্নার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচ সর্ষের তেল দেবো। গরম হয়ে গেছে আমার। এরপরে গোটা জিরে ফোড়ন দিচ্ছি আমি একটু। এরপরে যেই মশলাটা আমি মিক্সিতে পেস্ট করলাম ওটা দিয়ে দেবো। ওখানে টমেটো, পেঁয়াজের বেরেস্তা আর একটু কাঁচা লঙ্কা, সঙ্গে সঙ্গে আদা বাটাটাও দিয়ে দেবো। এখন পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, ওটা ভেজে তো পেস্ট করেছি। এখানে অ্যাড করবো। এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি আমি, জিরের গুঁড়ো। তরকারিতে কালার আনার জন্য আমি হলুদ দিয়ে দিচ্ছি। এবারে ফুলকপি মশলা পুরো তরকারির জন্য মেজারমেন্ট করে আমি নুনটা দিয়ে দিচ্ছি। চিনি দিলাম, আমি দিচ্ছি পোস্ত বাটা। যে আমি পেস্ট করেছিলাম সেটা মিক্সিতে ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এবারে দিচ্ছি চার মগজ বাটা, একটু নেড়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি কাজু বাটা। এরপরে ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে আমি ঢাকা দিয়ে দেবো, কেননা যেই সব গার্নিশিংয়ের জন্য যেগুলো আমি রেখেছি সবজিগুলো করে একটু সাদা তেলে ফ্রাই করে নেব। ক্যাপসিকামটা ভেজে নেব।
পেঁয়াজটা দিলাম, জাস্ট হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এটা পেঁয়াজের কিউব সেভাবেই কাটবেন, দেখতে ভালো লাগবে। হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। তরকারিটা আমার কষানো হয়ে গেছে পুরো। এরপরে আমি এখানে গরম মশলা একটু অ্যাড করব। এরপরে আমি জলটা দেবো, যেগুলো আমি হালকা ফ্রাই করে নিয়েছি গার্নিশিংয়ের জন্য, সেগুলো একটু উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি, কেননা এটাও তো সেদ্ধ হতে লাগবে। একটু মিশিয়ে দিই সবার সঙ্গে। এরপরে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, হতে থাক। এখন এটা খুলে একটু নেড়ে দিচ্ছি। তরকারিটা প্রায় আমার হয়ে এসছে। তার ফাঁকে আমি দু একটা কথা বলবো। এই দো পেঁয়াজে যে আমি রান্না করেছি আজকে, যেটা সাদা ভাত, ফ্রাইড রাইস, পোলাও, পরোটা, রুটি সব কিছুতেই যাবে। শীতকালীন সবজি, শীতকালীন ফুলকপিতে একটা আলাদা টেস্ট থাকেই অফ সিজনের থেকেও, তো এটা বানালে কিন্তু খুবই ভালো লাগে। তরকারিটা আমার হয়ে গেছে। তরকারিটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আজকে আমার রেসিপি ছিল ফুলকপির দো পেঁয়াজা। পুরো রেসিপিটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আমাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার একবার আপনাদেরকে নমস্কার জানিয়ে আমি Mitlys Kitchen-এর সুতপা আপনাদের থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিনে আবার একটা নতুন উপস্থাপন নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।